আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সব থেকে বড় খবর, বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। আজ প্রবল বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ, সাথে ভাসবে উত্তরবঙ্গ। তো কোন কোন জেলায় বৃষ্টি হবে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বর্ষা এসে গেল বাংলায়। উত্তরবঙ্গে নির্ধারিত সময়ের 10 দিন আগে ঢুকে পড়লেও দক্ষিণে বর্ষা এলো নির্ধারিত সময়ের 6 দিন পরে। বঙ্গোপসাগরে নিম্নচাপের টানে মঙ্গলবার বেলা 1টায় দক্ষিণবঙ্গে ঢুকলো দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। 29শে মে বালুরঘাটে ঢুকেছিল বর্ষা, তারপর থেকে মনসুন ব্রেক। অবশেষে মৌসুমি অক্ষরেখা বালুরঘাট ছড়িয়ে সম্পূর্ণ পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার বেশিরভাগ অংশে, ঝাড়খণ্ড ও বিহারের কিছু অংশে ঢুকে পড়ল। এদিকে শক্তি বাড়াচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ। এটি আজ দুপুরের পর গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এটি বর্তমানে অবস্থান দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এই নিম্নচাপের অভিমুখ রয়েছে। এর প্রভাবে মৌসুমি অক্ষরেখা সক্রিয় হয়েছে, গতি পেয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি অক্ষরেখা। নিম্নচাপের জেরে উত্তাল হবে সমুদ্র, মৎস্যজীবীদের সতর্কবার্তা দিল আবহাওয়া দপ্তর। কাল 19শে জুন বৃহস্পতিবার দুপুর পর্যন্ত বাংলা এবং উড়িষ্যার উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে। নিম্নচাপের প্রভাবে উত্তাল থাকবে সমুদ্র। সমুদ্রে 60 থেকে 65 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় ও বাতাস বইবে। এই কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় প্রবল বৃষ্টির আশঙ্কা। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। আজ 200 মিলিমিটার বা তার বেশি বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি এবং বাঁকুড়া জেলাতে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও কখনো মাঝারি, কখনো ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টি হতে পারে 70 মিলিমিটার থেকে 200 মিলিমিটার পর্যন্ত। কিছু জেলায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্র ও শনিবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। অপরদিকে রবিবার ফের ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। আজ বুধবার ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর জেলাতে। কাল বৃহস্পতিবার ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদা জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড় বাতাস 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় বইবে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি ও কুচবিহার জেলাতে।